কড়াইতে তেল গরম করতে দিলাম। হলুদ লবণ দিয়ে মাখানো মাছগুলোকে ছেড়ে দিলাম, ভালো করে কষায় নিব। কষানো হয়ে গেলে উঠায় রাখবো। তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর ভিতর দিয়ে দিব লবণ, হলুদ, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করব। এরপর এর ভিতর দিয়ে দিব রসুন বাটা, জিরা বাটা, সামান্য পরিমাণে আদা বাটা। আবার মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠাই আবার একটু কষাই নিব। আর একটু পরিমাণ পানি আছে, তাই আবার একটু ঢেকে দিব। এবার মশলাটাকে সুন্দর মতো কষাই নিব। কষানোর পরে এর ভিতরে একটু ঝোলের পানি দিয়ে দিব। তরকারিতে বলক আসলে এর ভিতরে দিয়ে দিব আগের থেকে কষানো মাছগুলা। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠায় আর একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাছের ঝোলটা এখন হয়ে এসেছে, এখন আমি নামিয়ে রাখবো।